ভোট চোর, কয়লা চোর, গরু চোর, এবারে এসআইআরও সেখানে পশ্চিমবাংলায় নতুন যাত্রাপালার সংযোজন হয়েছে। শ্বশুর ভাড়া পাওয়া যায় পশ্চিমবাংলায়, মা ভাড়া পাওয়া যায়, স্বাস্থ্য ব্যবস্থা বলে কিছু নেই, সব সিন্ডিকেট। কোথায় যেখানে যাবেন সেখানেই সিন্ডিকেট। তৃণমূল কংগ্রেস হচ্ছে সর্বভুক প্রাণী, সব কিছু খেয়ে হজম করে গু ফেলে দেয়। শ্বশুর বাবা হয়, খালু যে বাবা হয়, এটা পশ্চিমবাংলায় রোহিঙ্গা অনুপ্রবেশকারীরা না আসলে, মমতার ভোট ব্যাংক না হলে আমরা জানতেই পারতাম। হেলিয়ে দেবেন, দিল্লি হেলিয়ে দেবেন, কিন্তু উনি একটা আম গাছ বা নিম গাছ হেলাতে পারবেন কিনা আমার সন্দেহ আছে। দিল্লি তো গবি, তিনি কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন এবং ভাইপোকে কলকাতা হাইকোর্টে আসতে হয়েছে যে ভোট চোর যে অভিযোগ ভারতীয় জনতা পার্টি করেছিল সেটা অত্যন্ত ধ্রুব সত্য। ভাবে উনি মক্ষী রানীর মতো রাস্তা দিয়ে যাচ্ছিলেন, পাবলিক ধরেছে, বলছেন আপনি বনগাঁয় গিয়ে বলছেন হেলিয়ে দেবো, তা আমরা ধরছি এসে আপনাকে ইসি অফিসের সামনে গিয়ে, হ্যাঁ ইসি অফিসের সামনে গিয়ে বলছেন, যখন আপনাদের সংবাদ মাধ্যম গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ যারা প্রশ্ন করছেন, বলছে আমি তো বিএলও না, আমি তো বিএলও না।
যাতে একটা ভোটারও বাদ না যায়।
বলছে আপনি বিএলওর কী হন? বলছে আমি বিএলও। মানবে না। আসলে মমতা ব্যানার্জি সব জায়গায় ক্ষমতাকে কুক্ষিগত করেছে, উনি চেয়ারের মায়া ছাড়তে পারছেন না। চেয়ারের মায়া বাংলার মানুষ ওনাকে ছাড়িয়ে দেবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। বাংলার মানুষ এদের থেকে পরিত্রাণ চাইছে। বাংলায় এসব হয় না। তোষণ তুষ্টিকরণ করে মমতা বন্দ্যোপাধ্যায় একটা সম্প্রদায়কে চোর, ডাকাত, গুন্ডা, বদমাশ তৈরি করেছে, তাদেরকে তেজপাতার নির্বাচনে এলে দেখবেন এই মৃত ব্যক্তিরা তৃণমূল কংগ্রেসের এসে ভোট দিয়ে যায়। ভোটের দিনই আমাদের সঙ্গে মৃত ব্যক্তি কর্ম করে কেউ বিস্ফোরণ করে অন্য দেশে চলে যাবে, এটা তো সম্ভব নয়। এই ভারত আমার, আপনার, এই ভারতকে রক্ষা করার দায়িত্ব আমার যেমন আপনারও তেমন। মমতা বন্দ্যোপাধ্যায় আগে তো বলতাম যে তৃণমূল কংগ্রেস সর্ববিষয়ে চোর, এবার এসআইআরও চুরি করছে, সেটা আপনাদের কাছে এক হয়, আর এখানে কেন হবে না? বিহারের নিয়ম আলাদা, আর পশ্চিমবাংলার নিয়ম আলাদা হবে, এটা হতে পারে না।
দাদা বলছি, এই যে 2208টি বুথে কোনো মৃত ভোটার নেই এবং তাদের কোনো পরিসংখ্যান নেই, যতগুলো এনুমারেশন ফর্ম দেওয়া ছিল সবকটি ফেরত এসছে, এই পরিসংখ্যানের মধ্যে কতটা সত্যতা আছে বলে আপনার মনে হয়?
100% সত্যতা আছে। তৃণমূল আগে বলতাম যে সর্বভুক প্রাণী, ভোট চোর, কয়লা চোর, গরু চোর, এবারে এসআইআরও সেখানেও চুরি করেছে। মানে মৃত মানুষরা তৃণমূল কংগ্রেসকে প্রত্যেকবার এসে ভোট দিয়ে যায়। বিরোধী দল তারা বলতেন, মানে ভারতীয় জনতা পার্টি বলতেন, আজকে সেটা সত্য প্রমাণিত হয়েছে। এসআইআর যদি না হতো, আমার ঠাকুরদা মারা গেছে, সে শ্মশান থেকে বা কবর থেকে এসে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে যায়। এই আত্মার মায়া, এই আত্মার মহামিলন, এই মায়া কাটিয়ে উঠতে পারছেন না দিদিমণির দল তৃণমূল কংগ্রেস।
তাহলে কোথাও গিয়ে এই পরিসংখ্যানগুলো ভুল।
শুনুন, তৃণমূল কংগ্রেস যদি এসআইআর এর সামনে না আসতেন তাহলে আমরা জানতে পারতাম না। আগে আমরা যাত্রাপালা দেখেছি, বাবা কেন চাকর, বাবা কেন চাকর, ছেলে আসামি বাবা জজ। পশ্চিমবাংলায় নতুন যাত্রাপালার সংযোজন হয়েছে, শ্বশুর ভাড়া পাওয়া যায় পশ্চিমবাংলায়, মা ভাড়া পাওয়া যায় পশ্চিমবাংলায়। 3 বছর আগে যে লোকটির আমি দেখেছি 3টে বাচ্চা, 3টে সন্তান, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকার সুবাদে ভোটার লিস্টে সে 11 জনের বাবা, এটা রেকর্ড। বাবার ছড়াছড়ি, মায়ের ছড়াছড়ি, শ্বশুর বাবা হয়, খালু যে বাবা হয়, এটা পশ্চিমবাংলায় রোহিঙ্গা অনুপ্রবেশকারীরা না আসলে, মমতার ভোট ব্যাংক না হলে আমরা জানতেই পারতাম না যে পশ্চিমবাংলার এই ভয়াবহ পরিস্থিতি। আচ্ছা, মমতা ব্যানার্জির কি প্রতিভা নেই বলুন তো আপনারা? কোন প্রতিভা নেই ওনার মধ্যে? উনি সর্বগুণে গুণান্বিত। উনি সাধারণত মুখ্যমন্ত্রী নন, উনি একদিকে গীতিকার, একদিকে চিত্রকর, উনি ছবি আঁকতে ভালোবাসেন, একদিকে উনি ভাষাবিদ, ওনার অনেক ভাষায় চর্চা আছে। ওনার কাছে প্রয়াত গায়িকা সন্ধ্যা মুখোপাধ্যায়ও ওনার কাছে গান শুনতে চেয়েছিলেন। বাপি লাহিড়ী, প্রয়াত গায়ক বাপি লাহিড়ীও ওনার গানের সুর দিয়েছেন। তিনি অসাধারণ মুখ্যমন্ত্রী। তিনি বলছেন এসআইআর নিয়ে তিনি দিল্লিকে হেলিয়ে দেবেন, দিল্লি হেলিয়ে দেবেন, কিন্তু উনি একটা আম গাছ বা নিম গাছ হেলাতে পারবেন কিনা আমার সন্দেহ আছে। দিল্লি তো দূর কি বাত।
কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে রাজ্য সরকারের নির্দেশেই এমনটা হয়েছে যে কোনো নাম বাদ দেওয়া হয়নি?
সব আইপ্যাকের ছানাগুলোকে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় ক্যামাক স্ট্রিট থেকে ভাড়া করে রেখেছে এবং সমস্ত বিডিও অফিসে গিয়ে সমস্ত প্রমাণপত্র যা আছে সব ট্যাম্পারিং করছে এবং আইপ্যাকের ছেলেরা সমস্ত ডাটা কালেক্ট করছে। সমস্ত বিডিও অফিসে গিয়ে পঞ্চায়েতে যারা ডাটা এন্ট্রি অপারেটর ছিল তারা এসআইআর এর কাজ করছে তৃণমূল কংগ্রেসের হয়ে, তারা সমস্ত ডাটা তথ্য তুলে নিচ্ছে। ভাই, ফলতা থেকে শুরু করে ডায়মন্ড হারবার থেকে শুরু করে যে ভাইপো ব্যানার্জি ভোট চুরি করে নির্বাচিত হয়েছিলেন, আমাদের নেতা অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এই অভিজিৎ দাস ববি, তিনি কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন এবং ভাইপোকে কলকাতা হাইকোর্টে আসতে হয়েছে। যে ভোট চোর যে অভিযোগ ভারতীয় জনতা পার্টি করেছিল সেটা অত্যন্ত ধ্রুব সত্য। পশ্চিমবাংলায় কি আর আপনি দেখবেন, মানুষের চোখ ওপড়ে নিয়ে যাচ্ছে, তারপরে মরে গিয়েও এদের কাছে শান্তি নেই, শ্মশান থেকে ডেড বডি চুরি হচ্ছে।
না না, চোর তো ইঁদুরে খুব লেখেছে।
না, ইঁদুরে খুব লেখায় এই তথ্য চাপে পড়ে যেহেতু মুখ্যমন্ত্রী এসছিলেন না, উনি বলেছিলেন যে হেলিয়ে দেবো, নাড়িয়ে দেবো দিল্লিকে। উনি 2 ঘন্টা বলার পরেই 2 ঘন্টার মধ্যেই বারাসাতের মানুষ ওনাকে একটু হেলিয়ে দিয়েছে, ওনাকে একটু নাড়িয়ে দিয়েছে। মুখ্যমন্ত্রী তো আকাশ রানী, তো সবসময় হেলিকপ্টারে চড়তে ভালোবাসেন। দুর্ভাগ্যক্রমে হয়তো হেলিকপ্টারের পয়সা উনি দিতে দেননি, হেলিকপ্টার তো আর ফ্রিতে বা ফোকটে দেবে না। স্বাভাবিকভাবে উনি মক্ষী রানীর মতো রাস্তা দিয়ে যাচ্ছিলেন, পাবলিক ধরেছে, বলছেন আপনি বনগাঁয় গিয়ে বলছেন হেলিয়ে দেবো, তা আমরা ধরছি, এসো আপনাকে হেলিয়ে দিই। পশ্চিমবাংলায় স্বাস্থ্য ব্যবস্থা বলে কিছু নেই, সব সিন্ডিকেট।
কোথায় যেখানে যাবেন সেখানেই সিন্ডিকেট। তৃণমূল কংগ্রেস হচ্ছে সর্বভুক প্রাণী, সব কিছু খেয়ে হজম করে গু ফেলে দেয়।
এই যে বুথগুলোতে যে ফর্ম ফেরত আসলো না, এই যে শূন্য ফর্ম ফেরত,
শুনুন, এসআইআর এর কাজ নির্বাচন কমিশন সুস্থভাবে এসআইআর মানুষের কাছে পরিবেশন করুক। এটা নির্বাচন কমিশনের ব্যর্থতা, নির্বাচন কমিশন জবাবদিহি করবে বাংলার মানুষের কাছে। আমরা ভারতীয় জনতা পার্টি স্বচ্ছ ভোটার লিস্ট চাই। একটা মৃত ভোটার, একটা ভুয়ো ভোটার কেউ থাকবে না, একটা রোহিঙ্গা অনুপ্রবেশকারী থাকবে না। আমরা তাড়াবই, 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 এটাই আমাদের সংকল্প।
কোথাও গিয়ে কি বিএলওদের উপর চাপ প্রয়োগ করা হয়েছিল
একদম। শুনুন, তৃণমূল কংগ্রেস বিএলও, ভুয়ো বিএলও নিয়ে ইসি অফিসের সামনে গিয়ে, হ্যাঁ, ইসি অফিসের সামনে গিয়ে বলছেন, যখন আপনাদের সংবাদ মাধ্যম গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, যারা প্রশ্ন করছেন, বলছে আমি তো বিএলও না, আমি তো বিএলও না।
যাতে একটা ভোটার বাদ না যায়?
বলছে আপনি বিএলওর কী হন? বলছে আমি বিএলওর খুড়তুতো শ্বশুর। যখন কোভিডের সময় ডাক্তার দিদিমণিরা, নার্স দিদিমণিরা অক্লান্ত পরিশ্রম করে যারা মানুষের পরিষেবা দিয়েছে, জীবন এবং মৃত্যুকে সামনে রেখে যারা লড়াই করেছে, হ্যাঁ, তারা তো ডাক্তার দিদিমণি বা নার্স দিদিমণিরা বা আয়ারা, তারা তো বলেননি যে আমরা সেবা দেব না। আজকে বিএলওরা সরকারি চাকরি করছেন, সরকারের নির্দেশনামা মানবে না? আসলে মমতা ব্যানার্জি সব জায়গায় ক্ষমতাকে কুক্ষিগত করেছে, উনি চেয়ারের মায়া ছাড়তে পারছেন না। চেয়ারের মায়া বাংলার মানুষ ওনাকে ছাড়িয়ে দেবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। বাংলার মানুষ এদের থেকে পরিত্রাণ চাইছে, মুক্তি চাইছে।
যে এই যে অস্বাভাবিক পরিসংখ্যান, তাকে ভোটার শুধুমাত্র বাদ না দেওয়ার জন্য নাকি আর একটা প্রশ্ন,
এসআইআর যদি শোনো, একটা কথা বলি, তৃণমূলের হারমাত জাহাঙ্গীর খান, ফলতার জাহাঙ্গীর খান, আপনি নোট করুন, ক্যানিংয়ের মানিক পাইকের খুনের আসামি ওই শওকত মোল্লা সিপিএমের হারমাত ছিল, এখন তৃণমূলের নেতা। এরা এই সমস্ত মাইনরিটি এলাকায়, মুসলিম এলাকায়, আচ্ছা 22 বছরে পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে মৃত্যুর হার প্রত্যেক বছরে 5.2%। আজকে 23 বছরে কোনো জায়গায় কোনো বুথে কি মৃত ভোটার হয়নি বা মরেনি? আমি আগেই বলেছি তৃণমূল কংগ্রেস আত্মা বহন করছে, নাহলে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাবা এসে ভোট দিয়ে যায়, দ্বিজেন্দ্রলাল রায়ও এসে সল্টলেকে ভোট দিয়ে যায়। আপনি বুঝতেই পারবেন না যে ওরা শ্মশান থেকে, কবর থেকে এসে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে চলে যায়।
বুথ সংখ্যা কম হলে এটা মেনে নেওয়া সম্ভব ছিল, কিন্তু বুথ সংখ্যা 2208,
2000-এর উপরেও, আমি বলছি 2000-এর উপরে এখানে গলমিল আছে।
কোথাও গিয়ে কি যারা অবৈধ ভোটার তাদেরকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা এটা?
মমতা ব্যানার্জি অবৈধ ভোটার চলে গেলেই তো মমতা ব্যানার্জির বিদায় আসন্ন। মমতা ব্যানার্জি চাইছেন যে শাহজাহানরা, যে জাহাঙ্গীররা, যে শওকত মোল্লারা অবৈধ রোহিঙ্গাদের দিয়ে বস্তি তৈরি করেছে। আগে বলেছিল না মমতা বন্দ্যোপাধ্যায়, রোহিঙ্গা কেমন দেখতে, তাদের দাঁত আছে না মুখ আছে না নোখ আছে। আমরা তো প্রমাণ করে দিয়েছি যে বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গারা পশ্চিমবাংলার মাটিতে, আমরা যারা ভারতীয়, আমরা যারা রাষ্ট্রবাদী, আমরা যারা জাতীয়তাবাদী, আমাদের পেটে ওরা লাথি মেরেছে, আমাদের রুটি রুজি ওরা কেড়ে নিয়েছে, এদের বিরুদ্ধে আমাদের লড়াই। আমরা তো বলিনি যে একটা ভারতীয় মুসলমানকে এখান থেকে চলে যেতে হবে।
একটা ভারতীয় মুসলমান যারা দেশকে নাপাক বলেনি, যারা দেশকে বলেছিল দারুল হেকমা, যারা দেশকে ভালোবেসেছিল, জিন্নার ডাকে পাকিস্তানে তারা চলে যায়নি। তারা ভেবেছিল এই ভারত হচ্ছে আমার মাতৃভূমি, এই দেশ আমার মাতৃভূমি, এই মাতৃভূমিকে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। তাহলে ভারতীয় মুসলমানদের সাথে এসআইআরের কোনো কালে সম্পর্ক নেই। আমাদের 14 পুরুষের দলিল দেখাতে পারবো, আমাদের ব্রিটিশ পিরিয়ডের কাগজ দেখাতে পারবো, তাহলে আমাদের ভয় কোথায়? আমরা তো রোহিঙ্গা অনুপ্রবেশকারী নয়, আমরা এদেশীয় ভারতীয় মুসলমান, আমরা এদেশে ছিলাম, আছি, থাকবো। আর আমাদের সাথে যে হিন্দু ভাইদের যে পারস্পরিক ভালোবাসা ছিল, এই ভালোবাসা থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় 14 বছরে বাংলার সম্প্রীতিকে নষ্ট করেছে, বাংলার সৌহার্দ্যকে নষ্ট করেছে, বাংলার ভ্রাতৃত্ববোধকে নষ্ট করেছে। নাহলে একদিন আমরা দেখতাম সন্ধ্যাবেলা দুর্গা ঠাকুরের বিসর্জন শোভাযাত্রা যাচ্ছে, আর বিকেলবেলা আমরা দেখতে পেতাম মহরমের শোভাযাত্রাও দেখেছি একদিনে। পশ্চিমবাংলায় এসব হয় না। তোষণ তুষ্টিকরণ করে মমতা বন্দ্যোপাধ্যায় একটা সম্প্রদায়কে চোর, ডাকাত, গুন্ডা, বদমাশ তৈরি করেছে, তাদেরকে তেজপাতার মতো ব্যবহার করেছে। তেজপাতা যেমন কি তরকারিতে দিলে তার সুগন্ধি ব্যবহার করা হয়, কিন্তু সুগন্ধি নিয়ে তেজপাতাকে ছুঁড়ে ফেলে দেয়। এরা মুসলমানদের কখনো দুধেল গাই বলেছে, কখনো কেএফসির মুরগি বলেছে, এরা মুসলমানদের বিভিন্ন বিশেষণে এরা সম্বোধন করে। তাই বলছি, বাংলার জাতীয়তাবাদী মুসলমান, রাষ্ট্রবাদী মুসলমান, বিহার যদি পথ দেখাতে পারে, পশ্চিমবাংলা কেন পথ দেখাবে না? পশ্চিমবাংলায় আগামী দিন পরিবর্তনের প্রেক্ষাপট তৈরি হয়ে গেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা।
এই যে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে যে মৃত্যুর হার, সেই মৃত্যুর হারের সঙ্গে কিন্তু মোটামুটি কোনো ধরাছোঁয়া নেই পরিসংখ্যানে।
না না, আমি তো বলছি তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানে আত্মা সংরক্ষণ করে ফেলেছে। দেখবেন ইলেকশন এলে, নির্বাচন এলে দেখবেন এই মৃত ব্যক্তিরা তৃণমূল কংগ্রেসের এসে ভোট দিয়ে যায়। ভোটের দিনই আমাদের সঙ্গে মৃত ব্যক্তিদের দেখা হয়, কেউ কবর থেকে আসে, কেউ শ্মশান থেকে আসে। এই আত্মার মায়া তৃণমূল কংগ্রেস কাটিয়ে উঠতে পারছে না।
বলছি, যদি তদন্তে প্রমাণিত হয় যে এই বুথগুলিতে ভোটার তালিকা ম্যানিপুলেট করা হয়েছে, তবে নির্বাচন কমিশন সংশ্লিষ্ট এনুমারেট বা আধিকারিক বা যারা বিএলও ছিল তাদেরকে কি শাস্তি দেওয়া হবে বলে আপনি মনে করছেন?
নির্বাচন কমিশন যদি বিহারে বিএলওরা জল মিশিয়ে যদি কিছু করে থাকে, বিহারে যদি বিএলওরা জেলে যেতে পারে, উত্তরপ্রদেশে জেলে যেতে পারে, তাহলে পশ্চিমবাংলায় কেন যাবে না? পশ্চিমবাংলায় কেন যাবে না? কোভিডের সময় যে সমস্ত নার্স, ডাক্তার, সিস্টার দিদিরা আমাদের পরিষেবা দিয়েছিল, তারা তো জীবন মৃত্যুকে বাজি রেখে পরিষেবা দিয়েছিল। তাহলে এটা তো সাধারণের কাজ, এটা তো রাষ্ট্রের হিতের কাজ। ভারত তো কোনো ধর্মশালা নয়, ভারত তো কোনো অতিথিশালা নয় যে যে কেউ এসে থাকবে, আবার দুষ্কর্ম করে কেউ বিস্ফোরণ করে অন্য দেশে চলে যাবে, এটা তো সম্ভব নয়। এই ভারত আমার, আপনার, এই ভারতকে রক্ষা করার দায়িত্ব আমার যেমন, আপনারও তেমন।
শুধুমাত্র কি বিএলওরা জেলে যাবে, নাকি বিএলওদেরকে যারা এই কাজ করতে বাধ্য করেছে বা যাদের মদতে করেছে তারাও জেলে যাবে?
শুনুন, বিএলওদের যারা মদত দিয়েছে, দেখুন এ তো পরিষ্কার, এ তো জলের মতো পরিষ্কার, দুধ কা দুধ পানি কা পানি, জলের মতো পরিষ্কার। তৃণমূল কংগ্রেস সমস্ত সব কিছু ট্যাম্পারিং করার চেষ্টা করছে এবং করেছে। না হলে 22 বছর 20 বছর পরে এসআইআর হচ্ছে, সেই 2002 সালের পরে আজকের আপনি দেখতে পাচ্ছেন যে 22 বছরে বা 20 বছরে কোনো লোক মরেনি একটা বুথে, এটা কি সম্ভব? তাও 2000-এর ঊর্ধ্বে বুথে, এটা কি সম্ভব? আসলে মমতা বন্দ্যোপাধ্যায়, আগে তো বলতাম যে তৃণমূল কংগ্রেস সর্ববিষয়ে চোর, এবার এসআইআরও চুরি করছে, সেটা আপনাদের কাছে পরিষ্কার।
বলছি বিএলও বাদে কি এর যে মাথা রয়েছে, এই যে
মাতাকে মমতা বন্দ্যোপাধ্যায় আইপ্যাক, তার ভাইপো অভিষেক ব্যানার্জি, ভাইপো অভিষেক ব্যানার্জি, ভাইপো অভিষেক ব্যানার্জি।
এরা কি জেলে যেতে পারে?
নির্বাচন কমিশন যদি সঠিক পদক্ষেপ নেয়, কারা এর সঙ্গে ইন্ধন জুগিয়েছে আপনারা জানতে পারবেন, পরিষ্কার। এতে কোনো লুকোচুরোর ব্যাপার নেই।
তাদের শাস্তি হবে।
একদম একদম। বিহারে যদি এক হয়, আর এখানে কেন হবে না? বিহারের নিয়ম আলাদা আর পশ্চিমবাংলার নিয়ম আলাদা হবে, এটা হতে পারে নাকি? আইন সকলের জন্য সমান। আমি যদি কোনো অপরাধ করি আমারও শাস্তি হবে, এটাই স্বাভাবিক।